নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। জাতক অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছে এবং প্রত্যেকটা ছবি ঠিকঠাকই এসেছে এবং জাতকের অনেকগুলো প্রশ্ন, তার ম্যারেজ লাইফ কেমন হবে, তিনি কোনো এক্সপোর্টের বিজনেস করতে পারবেন কি না, বা তার অর্থনৈতিক দিকটা কেমন হবে, এরকম নর্মাল যা যা প্রশ্ন থাকে সেই সব প্রশ্ন জাতকের আছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া এই ভিডিওর মধ্যে চেষ্টা করব। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন তথ্য এই চ্যানেল থেকে অনেক কিছুই জানতে পারবেন। এবং আপনারা যারা মনে করছেন যে নিজেরা হাত দেখে নিজেদের বিচার করবেন, এই আমার অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিজেদের হাতের সাথে মেলাতেও পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। সবার আগে হাতের যে প্রধান প্রধান যে রেখাগুলো, মানে মেন মেন যে রেখাগুলো আলোচনা করব, সেটা হচ্ছে আয়ুরেখা নিয়ে আলোচনা করব। এটাকে আয়ুরেখা বলা হয়, এটাকে মস্তিষ্ক রেখা বলা হয়, এটাকে বলা হয় হৃদয় রেখা বলা হয়। এখান থেকে যে রেখাটা ওঠে এটাকে ভাগ্যরেখা, এবং এখান থেকে বিজনেস লাইন ওঠে, স্বাস্থ্যরেখাও ওঠে, এগুলোকে বলা হয়। এছাড়া এটাকে বুধের স্থান, রবির স্থান, শনির স্থান, বৃহস্পতির স্থান, শুক্রের স্থান, এই প্রত্যেকটা স্থান বলা হয় গ্রহদের অবস্থান। এবং একটা হাত বিচার করার আগে সবার আগে যেটা দেখতে হয় হাতের গঠন, প্রকৃতি, কালার। প্রত্যেকটা হাত একটু পাল্টে পাল্টে দেখবো, সঙ্গে থাকুন। জাতক এই হাতের ছবিগুলো পাঠিয়েছে। এটা বাম হাত, এটা বাম হাতের ওপরের অংশ, এটা ডান হাত, এরকম করে হাতের প্রত্যেকটা ছবি উনি পাঠিয়েছেন। তাই প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা জায়গা স্থান নিয়ে আলোচনা অবশ্যই করব। তাহলে সবার আগে একটা কমপ্লিট হাত যেটা আমরা নেব, যে হাত একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, সে হাত নিয়ে আলোচনাটা আমরা করব। এই হাতটাও স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এই হাতটাও বোঝা যাচ্ছে, এই হাতটা নিয়ে আলোচনা করব। তাহলে হাতের সবার আগে আলোচনা করার আগে হাতের মেন দেখতে হয় হাতের গঠন বা রেশিও। দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হাতের রেশিও। এই রেশিও বা এরকম ধরনের চওড়া হাত যাদের থাকবে তারা কিন্তু ভীষণ কঠোর পরিশ্রমী হয়ে থাকে এবং ভীষণ হার্ড লেবার তাদেরকে করতে হয়, খুব জীবনে ভীষণভাবে স্ট্রাগল তাদেরকে করতে হয় এবং নিজের ভাগ্য নিজেকেই গড়তে হয়। খুব কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু এসব জাতক বা জাতিকাদের হাত হয়ে থাকে, যাদের হাত এরকম চ্যাপ্টা এবং চৌকো। দেখতে পাচ্ছেন এই জাতকের রেশিওটা, যে হাতের রেশিওটা ভীষণ চৌকো। এটা একটা ভালো প্লাস পয়েন্ট কিন্তু। জাতক খুব মেহনতি একটা লোক, খুব মেহনত করতে পারে জীবনে, এটা কিন্তু একদিক দিয়ে ভীষণ ভালো। তবে আয়ুরেখা নিয়ে আলোচনা করব। এই যে আয়ুরেখা এইভাবে এসে এইভাবে আছে, জাতকের আয়ুরেখা কিন্তু নিজের স্থান থেকে একটু সরেই আছে। নর্মাল সবার আয়ুরেখা কেমন হয়ে থাকে, এইভাবে এসে এইভাবে চলে যায়। জাতকের দেখতে পাচ্ছেন নর্মাল আয়ুরেখার মধ্যে এবং যে আয়ুরেখাটা আছে এই যে এতটা গ্যাপ, এই জাতক নিজের বাড়ি বা জন্মস্থান থেকে দূরে কোথাও গিয়ে কিন্তু এনার কর্মস্থান গড়ে ওঠার সম্ভাবনা কিন্তু প্রবল দেখাচ্ছে হাতে। যাদেরই আয়ুরেখা নিজের জায়গা থেকে দূরে সরে যাবে তাদেরই কিন্তু যেখানেই জন্ম হোক না কেন কর্মের স্থান কিন্তু জন্ম মাতৃস্থান থেকে, মানে জন্মের যে স্থান, যে জন্মভূমি থেকে একটু দূরে গিয়ে কিন্তু এই জাতকের নির্দেশ করছে। হাতে যদি মস্তিষ্ক রেখা দেখি, মস্তিষ্ক রেখা কিন্তু যথেষ্ট ভালো, জাতক যথেষ্ট বুদ্ধিমান এবং সব দিক দিয়ে জ্ঞান অর্জন করতে কিন্তু ভীষণভাবে ভালোবাসে, যথেষ্ট বুদ্ধিমান মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখায় যদি কোনো ভাঙা কাটা আছে কি না, আর একটা হাত পাল্টাবো আমরা, সেই হাত থেকে দেখব। যদি এখান থেকে দেখি মস্তিষ্ক রেখাতে সেইভাবে কোনো ভাঙা কাটা সেইভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, বেশ ভালো মস্তিষ্ক রেখা। তাই বুদ্ধি জ্ঞান সবই জাতকের থাকবে, এটা কিন্তু একদিকে ভালো। তবে এই যে আয়ু রেখার এখান থেকে একটা রেখা, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করে আমি জুম করছি, এই জায়গাটা কিন্তু একটু ভাঙা আছে। এই জায়গাটা, এই যে এখান থেকে একটা রেখা গেছে, এই জায়গাটা কিন্তু ভাঙা আছে। তাই আয়ু রেখা যখনই এরকম ভাঙা থাকবে তখন কিন্তু খুব মারাত্মক এফেক্ট পড়ে জীবনে। কি হয়, জীবনের প্রত্যেকটা জায়গাতে একটা বাধার সম্মুখীন হতে হয়, কনফিডেন্টের অভাব থাকে। মানে কনফিডেন্ট মানে কি, নিজের উপরে যে নিজের একটা আত্মবিশ্বাস, সেটা কিন্তু ভীষণভাবে অভাব থাকে। এবং এরা কি হয়, নিজের বুদ্ধিটাকে এরা কাজে লাগাতে পারে না, মানে নিজের বুদ্ধি না শুনে, মানে নিজের বুদ্ধির ব্যাপারটা না বোঝে অন্যজনার বুদ্ধির দ্বারা কিন্তু এরা পরিচালিত হয়, মানে অন্যজনার কথা এদেরকে বেশি শুনতে হয়। এইখানে কিন্তু আয়ুরেখাটা ভাঙা আছে। তাই আয়ুরেখা ভাঙা থাকলে কিন্তু অনেক সময় বিপদ, ফাড়া, অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু নির্দেশ করে। আয়ুরেখা ভাঙা কখনোই ভালো সিম্বল নয়। আয়ুরেখা ভাঙা থাকলে কনফিডেন্ট পাবেন না আপনি, এবং আপনার জীবনে কিন্তু অসুখ বিসুখ বা শারীরিক একটা অসুস্থতার মধ্যে দিয়েও কিন্তু যেতে হতে পারে। কারণ আয়ুরেখা যেখানে ভাঙা সেটা কিন্তু একটু মারাত্মকই এফেক্ট, বা এমন কোনো দুর্ঘটনা আপনার সাথে ঘটে গেল যেখানে এমন কিছু অঙ্গহানি হয়ে গেল, সেটাও কিন্তু নির্দেশ করে আয়ুরেখা ভাঙা। তাই এই জায়গাটা অবশ্যই একটু সচেতন হবেন। এর জন্য অবশ্যই প্রতিকার আমি আপনাকে বলে দেব, সেটা অবশ্যই করে নেবেন, কারণ আয়ুরেখা ভাঙা এটা কিন্তু মারাত্মক জিনিস। আমরা নেক্সট রেখাটা দেখব, সঙ্গে থাকুন। নেক্সট রেখা যেটা বলছিলাম মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা আপনার ঠিক আছে, খুব সুন্দর। আপনার হাতে যদি দেখি আপনার হৃদয় রেখা, দেখতে পাচ্ছেন হৃদয় রেখা কত কালচে এবং ডিপ হয়ে গিয়ে এই ঠিক শনি এবং বৃহস্পতির মাঝে অবস্থান করছে। আপনি অত্যাধিক ভালো হয়ে যাচ্ছেন সবার কাছে, অত্যাধিক নমনীয়, অত্যাধিক ভালো হয়ে যাচ্ছেন। যাদের মস্তিষ্ক রেখা যাদের হৃদয় রেখা এইভাবে গিয়ে যখন এরকম শনি এবং বৃহস্পতির মাঝে চলে যায়, তারা কিন্তু তাদের মন কিন্তু ভীষণ ভালো হয়ে থাকে। অত্যাধিক সবার সাথে ভালো ব্যবহারের জন্য কিন্তু আপনার কিন্তু জীবনে কিন্তু সমস্যা আনছে। আর দেখতে পাচ্ছেন হাতের রেখাটা যে হৃদয় রেখা কতটা ডিপ এবং কালচে। আপনি সবার জন্য করেন কিন্তু কারোর কাছে নাম পান না, সারা জীবন কিন্তু আপনি নামের ভুকা হয়ে থাকবেন। মস্তিষ্ক হৃদয় রেখা যদি এরকম কালো থাকে তাহলে কিন্তু এরা সারা জীবন পরের জন্য করবে, কিন্তু করার পরে কিন্তু কারোর কাছে নাম পাবেন না। তাই সারা জীবন নাম এবং ভালোবাসার ভুকা কিন্তু আপনাকে থাকতে হবে। আর একটা জিনিস আপনার হাতে খুব সুন্দর ভালো আছে, এটা এই হাতের ছবি থেকে বোঝা যাচ্ছে না, হাতটা চেঞ্জ করব তাহলে বোঝাতে পারবো। এই হাতে কিন্তু একটা ইনফিনিটি সিম্বলও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই হাতে। এটাকে বলা হয় ইনফিনিটি সিম্বল বা ঈশ্বর প্রদত্ত রেখা বা শিবের ডামরু সিম্বল। খুব ভালো এই সিম্বলটা। এটাকে বলা হয় ঈশ্বর প্রদত্ত রেখা বা ঈশ্বরের আশীর্বাদ আপনার মধ্যে থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখাকে যখন এইভাবে সংযুক্ত করে তখন কিন্তু আপনি যে কোনো ঘটনা আপনার জীবনে ঘটতে চলবে বা চলার আগের একটা আনুমান বা আভাস আপনি ঠিক করে করে ফেলতে পারেন যে এরকমই কিছু আমার সাথে ঘটবে, এবং সেটা ঘটেও যায় আপনার সাথে। তাই এটা কিন্তু যাদেরকে ঈশ্বর ভালোবাসে তাদেরকে এটা ঈশ্বর প্রদত্ত রেখা বলে। এগুলো বেশিরভাগ যারা এরকম অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড কিছু জিনিস বা গোপন বিদ্যা, গুপ্ত বিদ্যা যারা খুব পছন্দ করে তাদের হাতে কিন্তু এই রেখাগুলো দেখতে পাওয়া যায়। এটা খুব ভালো রেখা আপনার হাতে ভাই। তাই জীবনে চেষ্টা করবেন, মেহনত করবেন, আপনি অবশ্যই সফল কিন্তু হবেন। হাতে যদি দেখি, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আয়ুরেখার সাথে যুক্ত হয়ে আপনার এখান থেকেই রেখা উঠেছে। এই আয়ুরেখার সাথে যখনই কোনো রেখা এইভাবে উঠে এটাকে স্বাস্থ্যরেখা হিসেবে গণনা করা হয়ে যায়। স্বাস্থ্যরেখা আয়ুরেখার সাথে ঠেকে থাকাটা ভালো জিনিস নয়, তাই স্বাস্থ্যের জায়গাটাও একটু ডিস্টার্ব করবে আপনার। এবং এখান থেকে কিছু রেখা উঠেছে, এদিক দিয়ে উঠেছে এবং বুধের দিকে যাচ্ছে, এটাকে ব্যবসা রেখা বলা হয়। যখন এই রেখাটা বুধের দিকে যাচ্ছে, তাই আপনি প্রশ্ন করেছিলেন যে আপনার কোনো এক্সপোর্টের ব্যবসা করা যাবে কি না, অবশ্যই করা যাবে, আপনি করতে পারেন। তবে আপনার রবির জায়গা, এই যে রবির জায়গাতে কিন্তু ঘটা পড়েছে, যে কড়া ঘটা, এইগুলো ফোসা কড়া ঘটা কিন্তু একটু হলেও কিন্তু গ্রহের উপরে ইম্প্যাক্ট ফেলে। যে গ্রহের যে একটা সুপ্রভাব, সেটার উপরে আপনি একটা গার্ড লেগে গেছে, বুঝতে পেরেছেন, একটা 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 মানে একটা চাপা পড়ে গেছে। এটা কিন্তু খুব খারাপ। এই যে কড়া ঘটা, এই কড়া ঘটা চিহ্নটা কিন্তু কখনোই ভালো নয়, ভালো ইম্প্যাক্ট পড়বে না। রবি রেখা আপনার হাতে ভালো আছে, যথেষ্ট ভালো আছে, রবি রেখা সুন্দর আছে, এটা ভালো, কিন্তু আপনি জীবনে কর্ম করতে পারবেন, উন্নতি হবে, কিন্তু সেইভাবে হবে না যেরকম আপনি চাইছেন। কোথাও না কোথাও যেন একটা খুঁত, বাধা, একটা খিচিবিচিকর পরিস্থিতি আপনার জীবনে থেকেই যাবে। এখান থেকে ব্যবসা রেখা উঠেছে, আপনি করতে পারেন, ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। বৈবাহিক যে জায়গাটা নিয়ে জানতে চেয়েছেন, ম্যারেজের জায়গাটা, এখানে একটাই লাইন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিকই আছে। বৈবাহিক জায়গাটা একটু ঘুরিয়ে হাতের এই জায়গাটার যদি স্পেশালি আলাদা করে ছবি পাঠাতে পারতেন তাহলে খুব ভালো হতো। তবে এখান থেকে একটাই লাইন দেখা যাচ্ছে, তাই চিন্তা করার ব্যাপার কিছুই নাই। আপনি যথেষ্ট ভালো মানুষ, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে বৃহস্পতির জায়গাটা কিন্তু আপনার একটু ফ্ল্যাট হয়ে গেছে, বৃহস্পতি আপনার ঠিক নাই, গুরুর সাপোর্ট, গুরুর বল কিন্তু আপনার জীবনে নাই।
কারণ এই যে এখান থেকে অত্যাধিক বেশি ভালো হয়ে যাওয়া এবং বেশি ভালো হয়ে যাওয়া কিন্তু একটা খুব খারাপ। একটা কথা আছে দেখবেন, সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো না। এইটা কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। সবার জন্য ভালো হওয়া যাবে না, একটু নিজেও একটু স্বার্থপর হন, একটু আত্মকেন্দ্রিক হন, যেটা আপনার জন্যই কিন্তু ভালো হবে। হাতে যদি দেখি ভাগ্যরেখা আপনার এখান থেকে উঠেছে, আপনার ভাগ্যরেখা এইভাবে এখানে উঠেছে, এখানে কিন্তু স্টপ হয়ে গেছে। তাই ভাগ্যরেখা চন্দ্রের স্থান থেকে উঠেছে, বাইরে গিয়ে যদি আপনি আপনার ভাগ্যকে একটু ট্রাই করতে পারেন তাহলে ভালো ফল আপনি পাবেন। অন্যান্য জায়গাগুলোও দেখব। রাহুর স্থান যদি দেখি, রাহুর স্থানটাও একটু খারাপ হয়ে আছে, একটু টেনশন ডিপ্রেশন। শুক্রের স্থানটাও আপনার খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো গর্ত হয়ে গেছে, তাই একটু টেনশন ডিপ্রেশন কিন্তু আপনার মধ্যে থাকবে। আর চরম সাহসী মানুষ কিন্তু আপনি, ভীষণ সাহসী মানুষ। তবে যেটা আমি দেখছি আপনার বৃহস্পতির আঙুল এবং শনির আঙুল কিন্তু রবির দিকেই ঝুঁকছে, তাই কর্মকে বেশি প্রাধান্য দেন। কর্ম মানে না মান যশের সাথে কর্ম করাটা আপনার কিন্তু ভীষণ ইচ্ছে, যে জীবনে আমার নাম হবে, যশ হবে, দুটো মানুষ আমাকে চিনবে, এরকম আপনার খুব ইচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গাতে সমস্যা চলে আসছে যে কড়া ঘটার কারণে কিন্তু বাধা আপনার জীবনে পড়ছে। হাতগুলো চেঞ্জ করব, সঙ্গে থাকুন। দেখুন এখান থেকে যদি হাতটা দেখি, আয়ুরেখা কিন্তু ভাঙা আছে, তাই জীবনের যে স্বপ্ন আপনি দেখছেন সেগুলো কিন্তু আয়ুরেখাকে গার্ড আপনাকে অবশ্যই করতে হবে, তবেই আমি বলবো সেই স্বপ্নের সাথে এগিয়ে যেতে। হৃদয় রেখা যেটা বলছিলাম যে কালো কালো হয়ে আছে, নাম পাবেন না। ভাগ্যরেখা উঠেছে ঠিকই, এগুলো ঠিকই আছে মোটামুটি, তবে চন্দ্র এখানটাতে হালকা করে চন্দ্রের একটা সেপারেশন হচ্ছে, এখনও সম্পূর্ণ চন্দ্র সেপারেশন হয়নি। তাই এই মুহূর্তে যদি আপনি কোনো বিদেশে যাওয়ার জন্য আমি আপনাকে বলবো না, আগে ভালোভাবে কাজে নিজের জায়গাটাকে পাকাপুক্ত হয়ে ভালো অর্থ নিয়ে তারপরে আপনি বিদেশে যাবেন, সেটাই আপনার জন্য বেটার হবে। হাতের এই অংশটা দেখব, বৃহস্পতির অংশটা দেখব। দেখতে পাচ্ছেন বৃহস্পতির অংশ কিন্তু আপনার ফ্ল্যাট হয়ে আছে, তাই বৃহস্পতির যে শুভভাব মানে গুরুর যে একটা বল বা গুরুর সাপোর্ট, সেটা কিন্তু আপনার জীবনে কিন্তু নেই, একদমই নেই। তাই খুব জীবনে অনেক আপনাকে স্ট্রাগল করতে হয়, আর স্ট্রাগল আপনাকে করতেও হবে। যে শনির এখানটাতে শনির আপনার হাতের এই শনির পোর্শনটাও কিন্তু খারাপ হয়েছে, অন্যান্য হাত থেকে দেখছি আমি। দেখুন এই হাতে আপনার শনির জায়গাটা দেখব, দেখতে পাচ্ছেন শনির এই জায়গাটা কিন্তু খুব খারাপ অবস্থান হয়ে আছে, তাই কাজের ক্ষেত্রে কিন্তু বাধা আপনাকে খুব ফেস করতে হবে, ভীষণভাবে বাধার সম্মুখীনে আপনি পড়বেন। শনির জায়গাটা কিন্তু আপনার ভীষণ খারাপ হয়ে আছে, তাই শনির প্রতিকার মাস্ট করবেন, কারণ শনি হাতে ভীষণ খারাপ অবস্থায় করছে এবং আপনার যে বৃহস্পতি সেটাও কিন্তু খারাপ আছে। আর যে কড়া ঘটা পড়লে কিন্তু জীবনে কিন্তু একটা খুব হার্ড ওয়ার্ক এবং স্ট্রাগলের মুখে কিন্তু আপনাকে যেতে হবে। তিনটে জিনিসের প্রতিকার কিন্তু আপনার মাস্ট মাস্ট লাগবে, সেটা হচ্ছে এই যে আয়ুরেখা এখানটাতে ভেঙে আছে, এটার প্রতিকার অবশ্যই মাস্ট আপনাকে সবার আগে, আপনি কোনো প্রতিকার করুন আর না করুন, সবার আগে এই প্রতিকারটা আপনাকে মাস্ট করতেই হবে। আর এই শনির প্রতিকারটা অবশ্যই করবেন। শনি খুব খারাপ অবস্থায়, আপনার হয়ে আছে, শনি ভীষণ খারাপ হয়ে আছে, আর বৃহস্পতিটাও কিন্তু খারাপ হয়ে আছে। মোটামুটি সব কিছুই আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ব্যবসা আপনি বিদেশে ব্যবসা ট্রাই করতে পারেন, এখান থেকে আপনার ব্যবসা রেখা উঠেছে, আপনি যে এক্সপোর্ট বিজনেসের কথা বলছেন সেটা আপনি ট্রাই করতে পারেন, ভালো হবে। তবে আপনার এলাকায় কী ধরনের ব্যবসা চলে সেটা না জানলে সেটা আমি এখনও পর্যন্ত আপনাকে একটা সঠিক সিদ্ধান্ত দিতে পারবো না। কারণ আমি ধরেন এমন কিছু আপনাকে রেকমেন্ড করে দিলাম, আপনি সেটাতে হয়তো ঠিকভাবে আপনি সেটাকে করতে পারলেন না, কিন্তু আপনার মধ্যে কি আপনি যে কোন কাজ নিয়ে এগাতে চাইছেন সেটাও জানার দরকার ভীষণভাবে, তবে একটা সঠিক ডিসিশান দিতে পারবো আপনাকে। কেতুর জায়গাটাও কিন্তু একটু আপনার খারাপ হয়ে আছে, কেতুর জায়গাটাও কিন্তু ডাউন হয়ে আছে, তাই শত্রু বা গুপ্ত শত্রুর থেকে একটু সাবধান থাকবেন, শত্রু কিন্তু আপনার আছে। আপনার তো ভিডিওটা দেখার পরেও 5 দিন পর্যন্ত কথা বলার সময় আছে। আর কি কি প্রতিকার আপনাকে করতে হবে আয়ু রেখার জন্য এবং শনির জন্য আর বৃহস্পতির জন্য সেটা আমি অবশ্যই আপনাকে বলবো। আর আপনি যদি চেষ্টা করেন যে বিদেশে গিয়ে নিজের ভাগ্যটাকে বা লাকটাকে ট্রাই করতে, সেটাও করতে পারেন, সেটাও কিন্তু হাতে যোগ নির্দেশ করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।